দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে নিয়ে এসেছি সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জে। আমি গত কিছুদিন আগে আপনাদেরকে এই ইন্টারচেঞ্জের কাজ দেখিয়েছি, সেটাও প্রায় 2 মাস হলো, কিন্তু তারপরে অনেক অনেক কাজ এগিয়েছে এবং এখন মেইন রাস্তার কাজ করা হচ্ছে। দুই পাশে এসএমবিটি করা হয়েছে, সেগুলো দিয়ে গাড়ি চলাচল করছে। একটা দিয়ে ঢাকার দিকে যাচ্ছে এবং আর একটা দিয়ে ঢাকার দিক থেকে আসছে, এসে সেটা রংপুর, দিনাজপুর, পাবনা, রাজশাহী সমস্ত দিকে চলাচল করছে। প্রিয় বন্ধুরা, সেই জন্যে মাঝখানের যে রাস্তা, পুরনো যে রাস্তাটা ছিল, একটি অ্যারোস্টোগেটের সামনে এবং একটি ফুড ভিলেজের সামনে, এই যে দেখতে পাচ্ছেন বেলি রোড, বেলি ব্রিজ, এই বেলি ব্রিজ এবং পার্শ্বের আরেকটি যে রাস্তা, এই দুইটি রাস্তা এখন ভেঙে ফেলা হবে, তারই প্রস্তুতি চলছে। সেই জন্য এখানে দুটো মেশিন সকাল থেকে এটা চেষ্টা করছে সামনে থেকে খোলার। প্রিয় বন্ধুরা, তার প্রস্তুতি হিসেবে কিছু কাজ এগিয়ে চলেছে। দেখুন, এই দুই রাস্তা দিয়েই এতদিন চলাচল করেছে এবং যে এসএমভিটি দেখতে পাচ্ছেন, সেই এসএমভিটি দিয়ে উত্তরবঙ্গ দিকে গাড়িগুলো যাচ্ছে এবং আরেকটি বাম দিকে যেটা, সেটা ঢাকার দিকে গাড়িগুলো চলছে। তো এই অবস্থা করে মাঝখানে এখন এটা দুই, এই যে দেখছেন দুইটো ফ্লাইওভার এবং একটা দক্ষিণ পাশেও দুইটো ফ্লাইওভার হবে। এটা যেখানে ফুড ভিলেজ ছিল সেইখানে এই দুটো দুটো চারটে ফ্লাইওভার দিয়ে দুটো ব্রিজ হবে। মূলত তারা এই দুটো ব্রিজ দিয়ে 8 লেনের কাজ করবে, যেটা প্রধান সড়ক হিসেবে উত্তরবঙ্গে প্রবেশ করবে এবং বেরিয়ে যাবে। তার প্রস্তুতি হিসেবে তারা এখন সেই কাজ করছে, এখন সেই নির্মাণটা করবে। অন্যান্য কাজ আবার এগিয়ে নিচ্ছে, কিন্তু এই মূল সংযোগ যেটা না হলে এটা সম্পূর্ণ হবে না, সেই কাজটি এগিয়ে চলছে। প্রিয় বন্ধুরা, আমি সেই কাজটুকুই আপনাদেরকে বিভিন্নভাবে আমি সেটা এখানে দেখাচ্ছি। দেখুন, বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে আপনারা যাতে বুঝতে পারেন যে কাজটা কিভাবে হচ্ছে। দেখুন, আমি কিন্তু আপনাদেরকে গত কিছুদিন আগেও একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে যখন দেখিয়েছিলাম তখনও মূল রাস্তাটি চলাচল করছিল, কিন্তু এখন অনেক দিন পেরিয়ে গেছে, অনেক কাজ এগিয়ে গেছে। সেই কাজ পরিপূর্ণ করতে এখন আবারও অনেক কাজ এগিয়ে নিতে হচ্ছে, ফলে মাঝখানের কাজটা অবশ্যই করতে হবে, সেটাই শুরু হয়েছে। এখন আমার মনে হয় কিছুদিনের মধ্যে এটা পরিপূর্ণভাবে কাজ শুরু হবে, তবে তার আগে কিছু প্রস্তুতিমূলক কাজ হচ্ছে। দেখুন, এটা পাবনার দিকে যাচ্ছে বা ঢাকা থেকে আসছে এই সমস্ত গাড়িগুলো, এবং পাশে এই জায়গা দিয়ে দেখবেন পাশে আরেকটি জায়গা আছে যেটা দিয়ে ঘুরে ঘুরে আবার রংপুর দিনাজপুরের পথে যাবে। এই যে গাড়িটা, এই গাড়িটা দেখবেন যে এদিকে ঘুরে রংপুর দিনাজপুরের দিকে যাবে। আর যদি সোজা যে সমস্ত যে গাড়িগুলো যায় সেটা কিন্তু পাবনার দিকে যায়। প্রিয় বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই জায়গাটা একটু দেখাতে চাই। দেখুন, আপনারা যারা নিয়মিত ঢাকায় যাতায়াত করেন তারা কিন্তু এই দৃশ্য আপনারা দেখে ফেলেছেন বা দেখেছেন। দেখুন, ফ্লাইওভারগুলোর নিচ দিয়ে যে জায়গাটাতে এসএমভিটি নির্মাণ করা হয়েছে সেই সমস্ত জায়গা দিয়ে গাড়িগুলো এখন চলাচল করছে। আমি দেখাচ্ছি পাবনার দিকে, দেখুন গাড়িগুলো পাবনার দিকে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই ইন্টারচেঞ্জ এটাই কিন্তু নির্মাণ করা অনেক বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ ইঞ্জিনিয়ার এবং দেশের সরকার এবং তার সাথে যারা নির্মাণ করছে সবাই মিলে চ্যালেঞ্জ গ্রহণ করেছে, এবং এটা একটা অত্যন্ত সুন্দর এবং অনেক বড় আমাদের একটি সম্পদ নির্মাণ হচ্ছে এই সিরাজগঞ্জ ইন্টারচেঞ্জে। কারণ এখানে উত্তরবঙ্গের যত গাড়ি আছে সমস্ত গাড়ি এক পথে এসে বিভিন্ন সময়ে অনেক বেশি জ্যাম হতো, অনেক সময় লাগতো। ঈদের মধ্যে তো কোনো অবস্থাতেই এই জ্যামটা কী করা এড়িয়ে চলা যেত না। ফলে এখানে অনেক অনেক সময় এমন হয়েছে 18 ঘন্টা 20 ঘন্টা পর্যন্ত এই সমস্ত জায়গায় আমরা জ্যামের মধ্যে থেকেছি, দ্রুত চলাচল করা সম্ভব হয়নি। কিন্তু আমরা তখন কোনোভাবেই বুঝতে পারতাম না বা কি করতে পারতাম না যে আমরা এই যে সংকট এটা কীভাবে মোকাবেলা করব। প্রিয় বন্ধুরা, ওই যে রাস্তাটা দেখালাম ওই রাস্তা কিন্তু রাজশাহীর দিক থেকে এসে পাবনার দিকে যেটা যাবে সেই রাস্তার ওটা ঘূর্ণন একটা দেখলেন। আবার পাবনা দিক থেকে যেটা যাবে সেটা আমি আপনাদেরকে আর একদিন দেখাবো, সেটা ফ্লাইওভার দিয়ে যাবে।
তো এইভাবে রাস্তাটা ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন মুখে চলাচল নিশ্চিত করা হবে এখানে, যাতে করে কোনো গাড়ি কোনো গাড়ির সাথে মুখোমুখি না হয়। তাছাড়া এখানে কোনো ট্রাফিকের কোনো দরকার হবে না, অটোমেটিক্যালি সমস্ত গাড়ি তার নিজস্ব গন্তব্যে খুবই সুন্দর করে চলাচল করবে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পাবনা এবং বগুড়ার যে রাস্তা, সেই রাস্তার পূর্ব প্রান্তের যে সমস্ত স্থাপনা বা যেভাবে স্থাপন করা হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখালাম এবং সেটাই আপনাদেরকে আজকে সম্পূর্ণরূপে কিভাবে কতটুকু নির্মাণ হচ্ছে সেটা আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে, যদি দেখে মজা পান, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।